আসসালামু আলাইকুম। তেলের পিঠা এমন একটা পিঠা যেটা বানাতে গেলে আমাদের মাথায় সর্বপ্রথম একটা প্রশ্ন আসে, সেটা হলো পিঠাগুলো ফুলবে কিনা। তো আপনাদের জন্য আমি আজকে একটা নো ফেল recipe নিয়ে চলে এসেছি। recipe ফলো করে যদি আপনারা পিঠাগুলো বানান তাহলে এভাবেই আমার পিঠার মতোই একেবারে ফুটবলের মতো ফুলে যাবে। তো চলুন আপনাদেরকে আজকে সবথেকে সহজ ও নো ফেল একটা তেলের পিঠার recipe দেখাবো। তার জন্য এখানে নিয়েছি খেজুরের গুড়, আর এগুলোকে পানিতে দিয়ে ফুটিয়ে জাল দিয়ে গলিয়ে নেব। আর যখন খেজুরের গুড়টা গলে যাবে তখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ খেজুর গুড়ের মধ্যে অনেক ময়লা থাকে। তো এখন গলানো খেজুরের গুড়টা আমি পাশের চুলায় রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আপনাদেরকে দেখাই শুকনো উপকরণের মধ্যে আমি কী কী নিয়েছি। এখানে নিয়েছি ভেজানো আতপ চালের গুঁড়া, লবণ, আর সাথে কিন্তু আমি ময়দা দিয়েছিলাম, যেটা আসলে আমার ভিডিওর সময় স্কিপ হয়ে গেছে। তো এখানে আপনাদের ধারণার জন্য আমি একটা পরিমাণ বলে দিই, আপনি যদি তিন কাপ চালের গুঁড়া নেন তাহলে আপনাকে এক কাপ ময়দা নিতে হবে, আর লবণ চিনি আপনি স্বাদ অনুযায়ী দিবেন। তো চলেন এখন তেলের পিঠার মিশ্রণটা বানাই। তার জন্য যে আমি গুড়ের শিরা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি অল্প অল্প দিয়ে তারপর মিশ্রণটা বানিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন এই মিশ্রণটা যেন অনেক স্মুথ হয়। আপনি যত ভালোভাবে মিক্স করবেন আপনার পিঠাগুলো তত ভালো হবে। আর আরও একটি কথা ক্লিয়ার করি যে আমি এখানে কোনো বেকিং সোডা বা খাবার সোডা কিছুই ব্যবহার করিনি। তো এই তেলের পিঠার একটি শর্ট recipe আমি টিকটক, ইউটিউব ও ফেসবুকে দিয়েছিলাম। তো সেখানে আমার অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেছে যে আপু আপনি এই তেলের পিঠার একটা ডিটেলস recipe আমাদেরকে দেন। তো তাদের জন্যই কিন্তু আমি এই recipe টা বানাচ্ছি। তো আশা করি recipe টা দেখলে আপনারাও তেলের পিঠা বানাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠার ঘনত্বটা কেমন হয়েছে আর মিশ্রণটা কিন্তু অনেক স্মুথ হয়েছে। তো চলেন এখন পিঠাগুলো ভাজি। আর প্লিজ আমার ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে ইগনোর করবেন, কারণ আমার বাচ্চারা বাইরে খেলাধুলা করতেছে আর তাদের চিল্লাচিল্লির আওয়াজ আসতে পারে। তো আপনারা recipe তে ফোকাস করবেন। তো এই যে এখানে আমি দিয়েছি একটা ছোট কালো কড়াই, যেটার মধ্যে তেলের পিঠা অনেক ভালো হয়। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে পিঠাগুলো বানিয়ে নেব। এখানে আপনাদেরকে একটা টিপস বলি, যেটা আপনাদের পিঠাগুলোকে ফোলাতে সাহায্য করবে। যখন তেলের মধ্যে পিঠার মিশ্রণটা দিবেন তখন চুলার হিটটা একেবারে লো করে দিবেন, আর যখন দেখবেন পিঠাটা একটু ফুলে ফুলে আসছে তখন চুলার হিটটা আবার বাড়িয়ে দেবেন। এই দুইটা স্টেপ ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলো ফুলবে ভালো আর পিঠাগুলো আর চুপসে যাবে না। তো আপনারা দেখতে থাকুন আমি একে একে পিঠাগুলো বানাই। তো ফাইনালি আমার পিঠাগুলো বানানো শেষ, আর আমার এখানে কিন্তু একটা পিঠাও নষ্ট হয় নাই। তো recipe টা ফলো করলে আশা করি আপনাদেরও একটা পিঠাও নষ্ট হবে না, আর প্রত্যেকটা পিঠাই এরকম ফুলকো ফুলকো হবে। আশা করি আপনারা recipe টা বুঝতে পেরেছেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।